হিন্দু ধর্মের চার ধামের মধ্যে একটি হল দ্বারকা। গুজরাটের জামনগরে গোমতী নদীর তীরে অবস্থিত এই দ্বারকাধীশ মন্দির। দ্বারকাধীশ মন্দিরের পুরোটাই তলিয়ে যায় সমুদ্রে, কেবল সুরক্ষিত থাকে ভেট দ্বারকা। কিন্তু কেন ডুবেছিল স্বর্ণের দ্বারকা নগরী? প্রশ্ন সবার মনেই জাগে, কারণ এই দ্বারকার রাজা ছিলেন স্বয়ং ভগবান কৃষ্ণ। যে জায়গার রক্ষাকর্তা স্বয়ং ঈশ্বর নিজে, সেই স্থান কিভাবে ধ্বংস হতে পারে? এর নেপথ্যে রয়েছে বেশ কয়েকটি কারণ। আমাদের hindu sastra চ্যানেলে আপনাদের স্বাগত। মথুরার রাজা হওয়া সত্ত্বেও শ্রীকৃষ্ণ দ্বারকা নগরী নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিলেন। এর মূল কারণ হল জরাসন্ধ নামে এক অসুর, যে ছিল মগধের রাজা এবং অন্যদিকে শ্রীকৃষ্ণের মামা কংসের শ্বশুর। শ্রীকৃষ্ণ অত্যাচারী কংসকে বধ করার পর জরাসন্ধ কংসের মৃত্যুর প্রতিশোধ নিতে চায়, আর এজন্যই মথুরায় ক্রমাগত যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন। প্রায় আঠেরো বার জরাসন্ধ মথুরা আক্রমণ করেন, আর প্রতিবার শ্রীকৃষ্ণ তার বিশাল সেনাকে ধ্বংস করে দিতেন। কৃষ্ণ জানতেন যতবার জরাসন্ধ মথুরা আক্রমণ করবে ততবারই বিশাল সংখ্যায় অসুর সেনা নিয়ে আসবে, আর তিনি খুব সহজেই অনেক অসুর একসাথে সমূলে নাশ করতে পারবেন। কিন্তু বিপত্তি উৎপন্ন হলো এখানেই, যেখানে ঘাত আসবে সেখানে প্রতিঘাত আসবেই, আর সেটাই হয়েছিল শ্রীকৃষ্ণের নারায়ণী সেনার সাথে। বারবার জরাসন্ধের আক্রমণ ঠেকাতে গিয়ে যাদব বাহিনী তাদের মোট শক্তি হ্রাস পাচ্ছিল। অসংখ্য সেনার বলিদান শ্রীকৃষ্ণ সহ্য করতে না পেরে তিনি মথুরা থেকে স্থানান্তর হওয়ার সিদ্ধান্ত নেন। শ্রীকৃষ্ণ কুশস্থলীর কাছে পশ্চিম উপকূলে আরেকটি শহর স্থাপনের পরিকল্পনা করেন। শত্রু বাহিনীর প্রবেশ ঠেকাতে এটিকে প্রচণ্ডভাবে সুরক্ষিত করা হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ একবার মথুরা থেকে দ্বারকায় যাত্রা শুরু করেন। তখনই দেব বিশ্বকর্মাকে একটি দুর্ভেদ্য শহর নির্মাণের নির্দেশ দেন। ভগবান বিশ্বকর্মা এই দুর্ভেদ্য শহর নির্মাণের জন্য বারো যোজন দীর্ঘ প্রসারিত জমির প্রয়োজনের কথা জানান শ্রীকৃষ্ণকে। তখন শ্রীকৃষ্ণ সমুদ্রদেবকে আহ্বান করেন এবং বারো যোজন দীর্ঘ প্রসারিত জমি দেওয়ার জন্য প্রার্থনা করেন। সমুদ্রদেব শ্রীকৃষ্ণের অনুরোধ রাখেন এবং অবিলম্বে প্রয়োজনীয় পরিমাপ জমি প্রদান করেন, যার উপর দেব বিশ্বকর্মা কাজ শুরু করেন দ্বারকা নগরী নির্মাণের। কথিত আছে শ্রীকৃষ্ণ বেট দ্বারকা থেকে প্রশাসন পরিচালনা করছিলেন। এটি ছিল দ্বারকা নগরীর একটি অংশ, যা অনেকটা দ্বীপের আকারের। শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী ছিল কঠিন সুরক্ষায় মোড়া, যার সৌন্দর্য ছিল অসম্ভব সুন্দর। এই নগরীতে প্রায় নশোটি প্রাসাদ নির্মিত হয়েছিল। এই প্রাসাদগুলির মধ্যে হাজার হাজার বাড়ি নির্মাণ ছিল। কঠিন সুরক্ষায় ঘেরা এই দ্বারকায় পৌঁছাতে গেলে বড় বড় জাহাজের ব্যবহার করা হতো। শহরের প্রতিটি প্রাসাদ সোনা, পান্না, নানান রকম মূল্যবান রত্নখচিত ছিল, যা দ্বারকার সৌন্দর্যকে দ্বিগুণ করেছিল। এর জন্যই দ্বারকাকে সুবর্ণ দ্বারকাও বলা হতো। এত মনোমুগ্ধকর সৌন্দর্য আজ সমুদ্রগর্ভে বিলীন হয়ে গিয়েছে। একশো পঁচিশ বছর বয়সে যখন শ্রীকৃষ্ণ গভীর জঙ্গলে তার নশ্বর দেহ ছেড়ে চলে যান, তখন দ্বারকার হঠাৎই সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যায় এবং বিশাল সুনামিতে গ্রাস করে সমগ্র দ্বারকাকে। এই দ্বারকা নগরী ডুবে যাওয়ার পিছনে রয়েছে তিনটি কারণ। প্রথমটি হলো অভিশাপ। আঠেরো দিন কুরুক্ষেত্রের যুদ্ধে চলাকালীন কৌরবদের একশত ভাইকে হত্যা করেন পঞ্চপাণ্ডব, আর এটা হয় স্বয়ং শ্রীকৃষ্ণের উপস্থিতিতে। একশত পুত্রের মৃত্যু সহ্য করতে পারেনি কৌরব মাতা গান্ধারী। মাতা গান্ধারী শ্রীকৃষ্ণকে ভুল বোঝেন। তিনি মনে করেন ষড়যন্ত্র করে শ্রীকৃষ্ণ তার সকল পুত্রকে পাণ্ডবদের দিয়ে হত্যা করিয়েছে। তাই শতপুত্রের জননী গান্ধারী নিঃসন্তান হয়ে পুত্রশোক সহ্য করতে না পেরে কৃষ্ণকে অভিশাপ দেন। যেভাবে গান্ধারী নিজের সামনে তার শতপুত্র একে অপরের সাথে লড়াই করে প্রাণত্যাগ করেছে, ঠিক সেভাবেই শ্রীকৃষ্ণও তার যদুবংশকে চোখের সামনে একে অপরের সঙ্গে লড়াই করে ধ্বংস হয়ে যেতে দেখবে এবং কৃষ্ণের মৃত্যুর সাথে সাথে দ্বারকানগরী সমুদ্রে বিলীন হয়ে যাবে। মাতা গান্ধারীর এই অভিশাপের প্রায় চতুর্থ দশক পর দ্বারকায় লাগাতার অশুভ লক্ষণ দেখা দেয়। প্রবল ঝড়, প্রাকৃতিক দুর্যোগ প্রায় নিত্যদিনের সঙ্গী হয়ে উঠতে থাকে। এই পরিস্থিতিতে একদিন ঋষি নারদ সহ মহর্ষি বিশ্বামিত্রের মতো উচ্চকোটির সাধক আসেন দ্বারকায়। আর এই নিখুঁত ঋষিদের সঙ্গে উপহাস করার জন্য নারীর বেশে মদ্যপ অবস্থায় আসেন শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব। সমস্ত মিত্রদের সঙ্গে শাম্ব ঋষিদের প্রশ্ন করেন তিনি একজন নারী আর খুব শীঘ্রই তিনি মা হবেন। তাই ঋষিদের থেকে তিনি জানতে চান যে তিনি পুত্র না কন্যা সন্তানের জননী হবেন। একথা শুনে ঋষি ক্ষুব্ধ হন এবং শাম্বকে অভিশাপ দেন যে এক সপ্তাহ পরে কৃষ্ণপুত্র শাম্বর গর্ভ থেকে একটি মড়ক উৎপন্ন হবে এবং সেটাই হবে যদুবংশের ধ্বংসের কারণ। দ্বিতীয় কারণটি হল নতুন যুগের সূচনা, অর্থাৎ দ্বাপর যুগের অন্তিম চরণ চলছিল এবং কলিযুগ শুরুর সময় নিকটে। কলিযুগ ছিল অধর্মের আঁতুড়ঘর। কলিযুগ শুরু হওয়ার সাথে সাথেই ষড়রিপুতে প্রভাবিত হতে থাকবে মানবজাতি। ভগবান কৃষ্ণের মৃত্যুর পর দ্বাপর যুগের শেষ পর্যায়ে আসে এবং কলিযুগের প্রভাব বেড়ে যায়, যা দ্বারকার বিনাশের অন্যতম কারণ হয়ে ওঠে। তৃতীয় কারণটি হল সমুদ্র তটে দ্বারকানগরী নির্মাণ। সমুদ্রদেব কেবলমাত্র শ্রীকৃষ্ণকে বারো যোজন ভূমি দান করেন, তাই শ্রীকৃষ্ণের মৃত্যুর সাথে সাথে দ্বারকানগরী সমুদ্রগর্ভে চলে যায় এবং আগের মতোই জলমগ্ন হয়ে যায় সম্পূর্ণ দ্বারকা। মাতা গান্ধারীর অভিশাপ যখন ফল দিতে শুরু করেছে, তখনই শ্রীকৃষ্ণপুত্র শাম্ব ঋষিদের থেকে অভিশাপ পান, যা বিনাশকালে বিপরীত বুদ্ধি প্রবাদটিকেই মনে করায়। শাম্বর গর্ভ থেকে যে মড়ক উৎপন্ন হয়েছিল সেটিকে বলরামদেব গুঁড়িয়ে ধুলো করে ফেলার আদেশ দেন এবং সেটি সমুদ্রে ফেলে আসার কথাও বলেন। একদিন যদুবংশীরা একে অপরের সঙ্গে বিবাদ শুরু করে। এই বিপদ সময়ের সাথে যুদ্ধের রূপ নেয়। তারা সমুদ্র তীরে পৌঁছালে দেখে সমুদ্র তীরে এক প্রকার ঘাস রয়েছে। সেগুলি তুলে যখন তারা যুদ্ধ করতে শুরু করে তখন সেই ঘাস কঠিন অস্ত্রের রূপ নেয়।
আসলে এগুলি জন্মেছিল ওই গুঁড়িয়ে দেওয়া মড়ক থেকেই। যখন যুদ্ধে যদুবংশীরা একে অপরের প্রাণহানি করছে, তখন শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে দূত পাঠান। অর্জুন যুদ্ধক্ষেত্রে এসে পৌঁছানোর পর দেখেন বলরাম দেব দেহত্যাগ করেছেন এবং যদুবংশীরা যুদ্ধে লিপ্ত। শ্রীকৃষ্ণকে অর্জুন দেখতে না পেয়ে খুঁজতে খুঁজতে গভীর বনে চলে যান এবং আহত অবস্থায় দেখতে পান। অর্জুন কান্নায় ভেঙে পড়লে শ্রীকৃষ্ণ তাকে আশ্বস্ত করেন এবং যদুবংশীয় দ্বারকার সকল নারী ও শিশুদের সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়ার আদেশ দেন। পরে অর্জুন শ্রীকৃষ্ণের সৎকার করে তার আদেশ পালন করেন। অর্জুন মথুরায় পৌঁছানোর কিছু পরেই বিশাল সুনামিতে সম্পূর্ণ দ্বারকা নগরী তলিয়ে যায় জলের নিচে। উনিশশো তিরিশ সালে দ্বারকা থেকে তিরিশ কিলোমিটার দূরে বেট দ্বারকায় খনন কার্য শুরু হয় এবং উনিশশো উনআশি সালে খনন করার পর কিছু মাটির পাত্র এবং কিছু প্রাসাদের খোঁজ পায় বিজ্ঞানীরা। প্রত্নতাত্ত্বিকরা পাঁচশোটিরও বেশি জিনিসপত্র, পাথরের খণ্ড, স্তম্ভ এবং সেচ ব্যবস্থা খুঁজে বের করেন। এরপর দু হাজার পাঁচ থেকে সাত সালের মধ্যে the Archaeological Survey of India একটি নিখুঁত খনন কার্য চালায় এবং প্রাচীন দ্বারকার সন্ধান পান, যা মহাভারতে উল্লেখ করা দ্বারকার স্থানের সঙ্গে সম্পূর্ণ মিলে যায়। অর্থাৎ যুগপুরুষ ভগবান শ্রীকৃষ্ণের প্রস্থানের সাথে সাথে একটি মহিমান্বিত যুগ ডুবে গিয়েছিল আরব সাগরের তলায়। তবে শ্রীকৃষ্ণের দ্বারা নির্মিত এই দ্বারকা নগরী হিন্দু পুরাণ ও ইতিহাসের অনন্ত তাৎপর্যপূর্ণ একটি স্থান, যা প্রত্নতাত্ত্বিক এবং ভক্তদের কল্পনাকে আজও ধরে রেখেছে।